আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতহ। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তো বন্ধুগণ, আজকে এই বেলায় একটা কবিতা উপস্থাপনের চেষ্টা করব। গতকাল আমার স্বরচিত যে কবিতাটা উপস্থাপন উপস্থাপন করেছিলাম সেটার নাম ছিল ডায়াবেটিস, কিন্তু আজকে যে উপস্থাপনটা করব এটার নাম হলো মহাযন্ত্রণার আরেক নাম ডায়াবেটিস। তো বন্ধুগণ, আসা যাক কবিতাটার মধ্যে। ভাত রুটিতে নিষেধাজ্ঞা, এটা ধরছে টুটি, জীবনে আর নাই কিছু, মিথ্যা আজ সবই। রাজ খাবার ভাত রুটি, কপালের দোষ মাটি, সেই খাবার উঠে গেলে কি রইল আর বাকি। আহ, সবাই খায় খায় পেটটা পুরে, উদরে নাই খালি, কত শান্তি লুকে আছে যে খায় পেট ভরি। খাবার দাবার থরে থরে পদ কুড়ি কুড়ি, সবাই খায় স্বাদ মিটিয়ে, সে শুধু দেখি। মিষ্টি মন্ডা চতুর্দিকে ভরা ভরা বাটি, পাল্লা ধরে খায় সবাই, কতই তারা সুখী। যাকে ধরে ডায়াবেটিস সেই জনম দুঃখী, খাদ্যখানার অভাব নাই তবু ক্ষুধায় মরি। একটু খেলে বেশি তখন বাড়ে স্বাস্থ্য ঝুঁকি, পতন আর দূরে নয় মৃত্যু শুধু বাকি। এই ছিল বন্ধুগণ কবিতাটা। ধন্যবাদ।